আমার নবীজি জানিয়ে দিয়েছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান নামের একটা গর্ত হবে ও যাদের কবরটা জাহান নামের গর্ত হবে তাদের জন্য ইতিনাতুল খাবালটা বরাদ্দ হবে এটার একটা জাহান নামের নিংরা নুরক্ত পুজ তোমাকে খাইতে হবে রে তোমাকে খাইতে হবে ওই যে একটু আগে বলেছি লায়ামতো মরতে পারবা না ফিহা বলাইয়া ফিয়া বাসতেও পারবা না অমা হমান হাবিও ওখান থেকে পালিয়েও তুমি যে যেতে পারবা না কি হবে রে সেদিন তোমার উপায় সারাটা জীবন তুমি শুধু নষ্ট করতে হেঁটেছ মা বাবা বাই বোন আত্মীয় স্বজন সন্তানদের জন্য কতই নফরাত করেছ আলে মোলামাদের কথা তোমরা কোনোদিন শুনি এই জন্য আমি বলেছি আসছে সামনে মহারম মাস এই মহারমের মধ্যে ইমান এবং আমল দুটুকে তাজা করার মাস এই রে কত সুন্দরী মদিনা न दया कर दारल्ला दया पार दालल नौ सिधी को दीना लाई राई न হেরি নাম যে রোজা ছাইল না মা বাবা কে ভুল না হেরি জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে প্রাণ বরে কর সাধনা লাইলা হম അലാ ഇലാഹ ഇല്ലല്ലാഹ് അലാ ഇലാഹ ഇല്ലല്ലാഹ് അലാ ഇലാഹ ഇല്ലല്ലാഹ് മുഹമ്മദു റസൂലുല്ലാഹ് സ്വല്ലല്ലാഹു അലൈഹി വസല്ലം അല്ലാ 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 അ

ಪ್ರಾಣಿ ಬೌಡಿಯ ಡಕಿರೆ ಬಂದ ಪ್ರಾಣಿ ಬಡಿಯ ಪ್ರೌಢಿಯ ಡಕಿ ರೆ ಬಂದ ಪ್ರಿ ಹಕಿಲಿ ರೀ ಬಂದ ಪ್ರಾಣಿ ಬಡಿಯಮ ಡಕಿಲಿ

আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা বিশেষ করে আজকে গণিয়ক জাগ্রত যুব সংগঠনের উদ্যোগে ঐতিহাসিক তম বার্ষিক সন্নি মহাসম্মেলনের আয়োজন যারা করেছেন এই সংগঠনের সদস্য পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কি মনে করছেন রাত্র বারোটা বেজে গেছে আপনারা কি সেটা মনে করছেন যে রাত্র বারোটা বাজে গেছে ঘুমানোর কিছু সময় তো আমাদের কাছ থেকে হারিয়ে গেছে এরকম কিছু ভাবতেছেন এরকম কিছু ভেবে যদি এখানে বসে থাকে তাহলে আপনারা কিন্তু এখান থেকে কিছুই নিতে পারবেন না আপনারা যদি মনে করেন আপনারা যদি মনে করেন যে আমাদের জীবনের অনেক লম্বা একটা সময় রয়েছে যেটাকে বলা হয় আখেরাত সে সময়টাকে আমাদেরকে কি করতে হবে মোকাবেলা করতে হবে সেই প্রস্তুতির উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি তাহলে আপনাদের এখানে বসাটা কাজে লাগবে আমি আপনাদের কি বলি আমার আলোচনার বিষয় যদি কিন্তু আমি হেডলাইন দিয়েছি অন্য অন্যদিকে আমার আলোচনার বিষয় কিন্তু দেওয়া হয়েছে নির্ধারিত একটা বিষয় দেওয়া হয়েছে আমি কিন্তু সেই বিষয়ের আলোকিক লওয়া করিনি এই কারণে করিনি আমি আপনাদের এখানে এসেই আমি আপনাদেরকে বিচলিত অবস্থায় দেখেছি কি অবস্থায় দূরত পড়তেছি জিকির করতেছি আপনারা মনে হয় যে অন্য মনস্ক হয়ে আছেন কিছু লোক দূরত পড়তেছেন জিকির করতেছেন যাদেরকে বলা হয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইউ আর ভেরি উইক মানে একেবারে দুর্বলের মতো এটা কখনোই কোনো ইমানদার মোমিনের সাউন্ড হতে পারে না সমানিত উপস্থিতি আমি অনেক দূর থেকে এসেছি আমি অসুস্থ মানুষ আজকে অনেক লম্বা সময় আমি যখন দূরত পড়ি আপনারা কথা বলেন মানে অত্যন্ত আফসোসের বিষয় অত্যন্ত আফসোসের বিষয় আমি আপনাদের সবাইকে বলছি আল্লাহ রাবুল আলমিন অবর্ণনীয় সুখের জায়গা যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইজ আমরা জান্নাত হিসাবে চিনি এই জান্নাত আপনাদের আমাদের জন্য বরাদ্দ করে রেখেছেন অবর্ণনীয় সুখের জায়গায় সুখের জায়গায় কিন্তু সবার নসিবে নেই আপনি পৃথিবীতে যতই গ্যাখ দেখান না কেন কিন্তু আপনার ইমান আমলই আপনার কথা বলবে সম্মানিত উপস্থিতি এটা একটা ঐতিহাসিক একটা ঐতিহ্যবাহী কয় যোগ কয় যোগ তিন যোগ পার হয়ে গেছে বিশাল কিন্তু সেই তুলনায় আপনাদের মধ্যে যে এক্সপেরিয়েন্স থাকার কথা অভিজ্ঞতা থাকার কথা সেটা আপনাদের মধ্যে দেখা যাচ্ছে না উদাসীনতার মধ্যে আছেন আমি আপনাদের কি বলি সম্মানিত উপস্থিতি আমি যতক্ষণ পর্যন্ত এখানে আলোচনা করব আপনারা আমাদেরকে আমাকে টিচার মনে করতে হবে এখানে আমি জানি আমার বাবার বয়সী আমার উস্তাদ তুল্য আমার মানে শ্রদ্ধা বাজন মুরব্বী অনেকেই আছেন কিন্তু আপনাদেরকে মনে এক তোমাদের সমস্যা কি বেয়াদবের মতো আচরণ করতেছ কথা বলবেন আপনারা এটা আমার বিষয়টা ইস পার্সোনাল ম্যাটার আমি ওদেরকে শুরু থেকে ফলো করতেছি দূরত পড়ছি জিকির করছি যথেষ্ট বেয়াদবি করে ছোড়া টুপি তো নাই আজকে মাহফিল আমি তো মাহফিলের প্যান্ডেল দেখে পরিবেশ দেখে আমি বিশ্বাস করে নাই মুগ্ধ হয়ে গেছে আমার ক্লান্তি দূর হয়ে গেছে এত গরম আমার কাছে মনে হচ্ছে না কারণ ওপারের গরমের তুলনায় এপারের গরম কিছুই না কি মনে করেছেন আপনারা এটা তামাশার জায়গা না আমি বলবো আপনাদেরকে আমি তিনটা শর্ত দিব আপনাদেরকে তিনটা কন্ডিশন কয়টা কয়টা রাত্র পার হয়ে যাবে আলোচনা করতে আমার সমস্যা নেই প্রথম শর্ত হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে আর থার্ড কন্ডিশন হলো যদি আপনি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আপনি বাসায় চলে যান এখানে বসে থেকে কোনো লাভ নাই আমি যখন ইয়া নবী সালাম আলাইকা বলবো মনে করবেন তাবার ওকে টাইম হয়েছে তখন আসে একটু নিয়ে যাই কথা কি খারাপ বলছি কথা বলেন না কেন আপনারা এইটা নিয়ে তামাশা করতে করতে গোটা দুনিয়াটাকে তামাশা মনে করছে একদিন নিজেই তামাশা হয়ে কবরে যাবেন যেই কবরের পারে একটা লুকু যাবে না দোয়া করতে কথা বলেন না কেন আমি দুরুদ পড়তেছি দরুদ ইজ দ্য মোস্ট এক্সিলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজন ধর্মবলমীদের জন্য গুরুত্বপূর্ণ এক না নামাজের মতো এত বড় গুরুত্বপূর্ণ আমল পর্যন্ত আল্লাহ পড়েছি অবাক লাগলো আমার কাছে অথচ দুরুদের ফজিলত জানেন জানেন না জানলে মানে পাখি যেভাবে গুনগুন করে স্থান স্থানান্তরিত হয় আপনি সেইভাবে গুনগুন করে আপনি দুরুদ রাসুলের কদমে পৌঁছে দিতেন বন্ধুরা আমার দাইয়ান শরীফের মধ্যে সে যে হাদিসখানা হাদিসের রাবী হলেন হযরত ইয়া রাসুলুল্লাহ তাআলাহ আমার নবী আপনার নবী দুনিয়ার মাঝে নবী ਸਰকার মদিনা ইমামুল মুরসালিন রাহমাতুল আলামিন তিনি বলে দিয়েছেন কোন নবীর প্রেমিক যদি রাসূলকে ভালোবাসিয়া প্রতিদিন যদি মাত্র এক হাজার বার যদি সে দৌড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত মাত্র এক হাজার বার কতবার মাত্র এক হাজার বার আসল ভালোবেসে যদি কেউ দরদ পড়তে পারে নবীজি বলেছেন সে মৃত্যুবরণ করার আগে জান্নাত দেখি পৃথিবী থেকে সে মারা যাবে জুম্মার দিন প্রত্যেকটা জুমার দিনে যদি মাত্র রাসুলকে ভালোবেসে আশি বার দরদ করতে পারে আমার রাসুল জানিয়ে দিয়েছেন তার আশি বছরের সবিরে গুণা মাফ হয়ে যায় এখনকার মানুষ তো আশি বছর বাসেও না কিন্তু সাওয়াব কিন্তু প্রতি জুমায় আপনি আশি বছরেরই পেয়ে যাবেন এটা আপনার জন্য বিশাল একটা বেনিফিট সোহানাল্লাহ বলেন আমার কাছে আপনারা কোন বুঝে আমি যখন জিকির করতেছিলাম আপনারা জিকা ইজ দ্য হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ঔষধ জিকির কি আমাদের দেশে বর্তমানে ম্যাক্সিমাম লোক হার্ডের প্রবলেম আপনি যদি হার্ডে এটাক থেকে বাঁচতে চান বেশি বেশি করে জিকির করবেন জিকির শব্দটা হলো আরবি বাংলাতে এটাকে বলা হয় শরণ ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তাইকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব এতে চমৎকার আর গুড নিউজ কি কিছু হতে পারে আমি পৃথিবীতে বসে বসে জিকির করব আর আমার মাওলাতার জায়গায় বসে বসে আমার জিকির করবে আমার কি বড় সৌভাগ্যবান আর কে হতে পারে আপনারা কি আমার কথার আগ হন আমি কি আপনাদের শত্রু আমি আপনাদেরকে শাসন করার অধিকার আমার আছে যেহেতু আমি ইসলামী দিনের অঙ্গের অঙ্গিন হয়েছি আপনারা রং করবেন আমরা আমরা যারা আছি আমরা আপনাদেরকে কখনো ভালোবেসে কখনো কিন্তু কঠোর ভাষায় শক্ত ভাষায় আমরা কখনো আদর করব কখনো শাসন এই দুটুকে যে মেনে নিতে পারবে সেই হবে হান্ড্রেড সফল ঠিক কিনা বলে আরো জোরে আর একটু মহাব্বতে এই কথাগুলো বলতে হবে কেন জানেন কারণ মনের গড়ে অনেক ময়লা জমেছে আমাদের জং ধরেছে কি ধরেছে এই জং আমাদের হৃদয় থেকে মুছে ফেলতে হলে অবশ্যই আমাদেরকে সত্য মিথ্যা হে না সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলো আমাদেরকে ধারাবাহিকভাবে বলতে হবে কথা কি বুঝে আসছে আরে জোরে বলেন না জিকির করার দরকার আছে না নাই আরে জোরে বলেন আমার নবীজি জানিয়ে দিয়েছেন আজকে কিন্তু আপনারা মাফিলে আসেননি আপনারা এসেছেন মাওলার জিকিরের জলসা কত মজার খবর আমার নবীজি জানিয়ে দিয়েছেন পৃথিবীতে যখন কোন জলসায় বসে মালিকের জিকির করতে থাকি বাংলা আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাবি বাপু জানিয়ে দেন আমি তার চাইতে উত্তম জলসায় তার জিকির করি কেউ যদি এক বিঘা পরিমাণ জিকিরের জন্য আল্লাহর দিকে গিয়ে যায় আল্লাহ রাবুল আলামিন তার দিকে গজ পরিমাণে এগিয়ে আসে কেউ যখন এক হাত পরিমাণ জিকিরের জন্য এগিয়ে যায় মালিক তার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসে কেউ মালিক তার দিকে দৌড়ে চলে আসে এটা হাদিস শরীর থেকে প্রমাণিত বন্ধু আমার কোনো কথা নয় এখন আপনাদের মধ্যে একটা প্রশ্ন জন্ম হতে পারে বলে হুজুর আল্লাহ উনি আসবে কেন তার এই কথার মানে হলো আপনি আল্লাহর কাছে যত দ্রুত আল্লাহর কাছে পৌঁছাতে চান আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দ্রুত গতিতে আপনাকে ধরা দিয়ে দেবে আর যখনই ধরা দিবে তখনই আপনি আমি হয়ে যাব আল্লাহর ওলি আর জুড়ে আয়তো মহাবতে সুবহানাল্লাহ বলতে পারেন না হাদিস শরীফের মধ্যে আসছে আমার নবী বলেছে তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন জান্নাতের বাগান থেকে কিছু ফল খেয়ে নিও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো জান্নাতের বাগানের ফলটা কি আমার নবি জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ ও الحمد لله لا اله الا الله সুবহানাল্লাহ ও الحمد

আমারি নোহরি রে পুতুল জগৎ করলেন ওজাল আমারের পুতুল জগৎ করলেন ওজালা আরঝরে করবেন তিনি অম্মীর পাইসালা শোভার Ala ilaha, Allah. Ala ilaha. Allah.

জিকির মানে কি জানেননি জিকির অর্থ হলো স্মরণ করা কি করা সোহান আল্লাহ বলছেন এটাও জিকির আলহামদুলিল্লাহ

তো কোনোটাই যদি না হয় রাসুল বলেছে তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে এখন আপনারা এমন ভাবে জিকির করছেন জিকির ওই জিকিরটা উত্তম যেটা জবান এবং কাল দুটো মিলে যে জিকির করা হয় সেই জিকিরটাই হলো উত্তম জিকির জিকির কিন্তু জবান দিয়েও করা যায় কাল দিয়েও করা যায় তবে দুটো মিলিয়ে যে জিকিরটা করা হয় সেটাই হলো উত্তম এখন আমি যেহেতু জিকির নিয়ে বলছি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দেই আমাদের যে এত সমস্যা আমাদের কি সমস্যা শেষ আছে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এখন বেকায়দায় বিশ্বাস করেন প্রত্যেকটা মসজিদের খতিব সাহেব এখন বেকায়দায় আছে কারণ ইমাম সাহেব ওয়াজ করে একটা মুসল্লি চলে আরেক দিকে ঠিক না ভাই ঠিক এখন যদি নেক্সট টাইম আবার খতিব সাহেব ধরতে যায় আবার খতিব সাহেবের চাকরি শেষ ঠিক না বেঠি এই সমস্যার কারণ কি জানেন এই সমস্যার কারণ হল ইসলামের যে সঠিক চর্চা সেই চর্চাটা আমাদের মধ্যে নেই আমাদের চর্চা বেড়ে গেছে পৃথিবী নিয়ে কি নিয়ে সুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়ের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন দুনিয়া এই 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 দুনিয়ার দুনিয়ার জীবন জীবন পৃথিবীর একটা একটা প্রতারণার জায়গা কিসের জায়গা এখন এত আপনারা অনলাইনে দেখছেন কিনা যে পনেরো লাখ টাকার ছাগলের জন্য বাবা স্যালারি অস্বীকার করছে কথা বলে না আর এটা এক্সাম্পল তো দেখেন নাই বিশেষ করে যুবক ভাইরা তোমরা তো দেখার কথা বেশি প্রেসারে পড়েছে জন্য বাবা ছেলেকে অস্বীকার করেছে এটা কেয়ামতের একটা আলামত কিসের একটা কেয়ামতের দিনের যে প্র্যাকটিক্যাল একটা আলামত আমরা এখনই দেখে ফেলেছি মরার আগে কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন কথা বুঝেন নাই আল্লাহ বলছে কে বলেছে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না কে? কোনটাই কাজে আসবে না তো কার জন্য ধোকা এই প্রতারণা সিটারি বাটপারি আমরা কার জন্য করি নেক্সট জেনারেশন যারা সন্তান সন্ততি তাদের জন্যই তো কথা কয় না আরে তাদের জন্যই তো কোরআন শরীফের উনিশ পাড়া সুরা সোয়ারাতে আল্লাহ বলছে এদের কি দিয়ে তোমার কোনো ফায়দা হবে না আপনার ফায়দা হবে ওই জায়গায় আপনি যখন আল্লাহর রাবুল আলমিন যেটা করতে বলেছে সেটা যদি আপনি যথাসময় করতে পারেন তাহলে আপনার সফলতা মিলবে যেমন আজকের এই জান্নাতের বাগান আপনাদেরই পুরো গ্রামবাসীর জন্য নেয়ামত কারণ আমার ভাই আসছে চট্টগ্রাম থেকে একশো পার্সেন্ট মুসাফির আমি যেখান থেকে আসছি আমিও মুসাফির আপনাদের এখানে আপনাদের ক্রিস সাহেবরা আলেমারা আপনাদের এখানে বুজুর্গ ব্যক্তিরা রয়েছেন সম্মানিত উপস্থিতি মেহমান এবং মুসাফির দুইজনের দোয়া কিন্তু আল্লাহ খালি ফিরায় আপনাদের কি দোয়ার দরকার নাই তা আছে আছে থাকলে প্রাণ উজার করে আমি তো এখানে সারা রাত কাটানোর জন্য আপনাদের কাছে আসিনি আমি মূল কিছু কথা কিছু বলবো এসেছি আপনাদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য আপনাদের জন্য কল্যাণ হয় আপনাদের কবরবাসী যারা তাদের জন্য কল্যাণ হয় সেই উদ্দেশ্যেই তো আমাদের আশা আমি জিকির নিয়ে যেহেতু কথা বলে যে আপনাদেরকে ছোট্ট একটা হাতি শরীফ শোনাই শোনাইয়ে তারপরে আমি আমার মূল আলোচনায় যাব কারণ এই কারণে আমি আজকে আলোচনার হেডলাইন দিয়েছি ইয়া আইহাল্লাযিনা আমানু ক আনফাসুকুম ওয়া আহালকুম নার আল্লাহ বলেছেন ও ভিভার্স সেভ ইউর সেল এন্ড ইউর ফ্যামিলিস फ्रॉम দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন ইবানদার কি বলেছে তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও তোমার আহালকেও এখন আমরা যারা আছি আমরা তো বাচার রাস্তাগুলো কৌশলগুলো খুঁজে বের করেছি এখন আমাদের কাজ হলো আপনাদের কিশে রাস্তাগুলো দেখিয়ে দেওয়া মজার একটা হাদিস যারা বুঝার বুঝে নিবেন শিক্ষার জন্য এটুকুই যথেষ্ট নামাজ হলো সবচেয়ে বড় জিকির নামাজ কি সবচেয়ে বড় জিকির বন্ধুরে আমার আমাদের কাছ থেকে শীত বিদায় হয়েছে বেশি দিন হয়নি শীতের দিনের সাথে হাদিস শরীফের সম্পৃক্ততা রয়েছে হযরতে আবু জর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস খানা বর্ণিত আবার নবী শীতের দিনে বের হলেন শীতের দিনে বের হওয়ার পরে আমার নবী চাইয়া দেখলেন শীতের কারণে গাছের পাতাগুলো বন্ধ শুষ্ক হয়ে জোরে জোরে পড়ে যখন পাতাগুলো ঝরতে দেখলেন আমার নবীজির পবিত্র হাত মোবারক দিয়ে গাছের ডালা দুটো স্পর্শ করলেন করার পরে আবু জোরকে একটা ডাক দিলেন আবু জোর উত্তর দিলেন নবীজি একটা ডাক দিয়ে বললেন বন্ধু এই গোনিয়াও কিরমার ভাই আমার বাবারাও আমার মা বন্ধুদেরকে ডেকে ডেকে বলবো জানা না তোমরা সবাই আমার নবী যখন আবু জরকে ডাক দিলেন আবু জর উত্তর দিলেন আমার নবী ডাক দিয়ে বললেন চাই দেখো শীতের কারণে গাছের পাতাগুলো কিന്നി শুষ্ক হয়ে জোরে জোরে পড়ে আল্লাহর বান্দাগুলো আমি নবীর আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের আশায় গুনাহ মাফের আশায় হৃদয়ে তাকওয়া নমনীয় হয়ে নম্র হয়ে ভদ্র হয়ে একেবারে নরম হয়ে আল্লাহর কুদরতি কদমে যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন সিজদাটা দিয়ে দিবে ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলো ঝরে পড়ে যাবে চমৎকার লাগলো না কথা বলে না কথা বলতে পারেন না পারে জি বলেন না কেন মজা লাগছে না কথা কয় না গাছের পাতা যখন ঝরতে শুরু করে তখন কি থামে নাকি বিরামহীন ভাবে ঝরে বিরামহীন ভাবে দ্রৌতগতিতে ঝড়তে থাকে ঠিক আপনি নামাজ যখন যথাযথ ভাবে পড়বে তখন এটাও কিন্তু জিকি আপনার জীবনের গুণাগুলো কি হয়ে যাবে ঝরে পড়ে যাবে রাসুর এক্সাম্পল দিয়েছিলেন এই গাছের সাথে তুলনা করেছেন তাহলে আমাদের কি কোনো ভয় আছে আরে জোরে তো আল্লাহ রাসুল আল্লাহ রবুল সুরান কাবুতের মধ্যে কি বলেছেন ইন্না সালাই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে তাহলে আপনাদেরকে পরিপূর্ণতা অর্জন করতে হলে ইমানকে ট্যাক্সি করতে হবে তারপরে আপনাদেরকে কি করতে হবে নামাজ বন্ধু আসছে সামনে আসুরা মহারম্বাস একষট্টি হিজিরিতে কারো বলা হয়েছে কি হয়েছে রেসুলের কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নহুনার 72 জন সঙ্গী নিয়ে বরণ করেছে ঠিক শাহাদাত বরণ করার পূর্বক্ষণ সিমার নাকি পৃথিবী থেকে বিদায় করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে বসে আছে এই মুহূর্তে বন্ধু রাসূলের কলিজার টুকরা নামাজ ছাড়ে না ছাড়ছে না হ্যাঁ নবীজি যখন নামাজে দাঁড়াতেন নবীজির ফা মোবালক ফুলে বন্ধু লোহবারক বের হয়ে আসতো তারপরেও নবীজির নামাজ সহজে শেষ হতো না কত নবীজি কি গুণাগার ছিলেন অপরাধ ছিল কোন কলঙ্ক ছিল তারপরেও আল্লাহর হাবিব যেইভাবে আল্লাহ রাবুল আলমের যে দিক নির্দেশনা ছিল সেটাকে যেইভাবে তিনি বাস্তবায়ন করেছেন সেই তুলনায় আমরা পাগল হয়ে যাওয়ার কথা কিন্তু আজকে আমাদের মসজিদগুলো ফাঁকা হয়ে যাচ্ছে দিন দিন ইমাম সাহেব আজান দেওয়ার পরে নামাজ পড়াইতে গেলে মুসল্লি খুঁজে পায় না সেটার একটা মাত্র কারণ সেটা হলো হুসাইনি চেতনা থেকে আমরা কি হচ্ছি আস্তে আস্তে করে দূরে সরে যাচ্ছি আমরা পৃথিবীর লোভ লালসার মধ্যে নিজেদেরকে নিয়োজিত করে দিচ্ছি এটা কিন্তু আমাদেরকে কখনোই সফল করবে সম্মানিত উপস্থিতি আমি ছোট্ট করে আলোচনা একটুখানি আলোচনা করে তারপরে আমি আমার মূল আলোচনাটাই যেতে চাই আপনারা যদি রাজি থাকেন আপনারা চলে যাবেন নাকি একটু সময় দিবেন মেহমানদেরকে সর্বোচ্চ মেহমানদারি করা হচ্ছে ইমানদারের কাজ কি করা আজকে আপনার সামনে যারা আছে যারা আমরা এসেছি আপনাদের পক্ষ থেকে সময় দেওয়া আদবের সাথে এটাই হলো সর্বোচ্চ মেহমানদারি আজকের জন্য কি বলেন ঠিক না ঠিক আরো ঝুলে আহারে কথা বলতে পারে না এখন এত অসুস্থ হয়ে পড়লে আ? এত অসুস্থ হয়ে পড়লে হবে না শরীর অসুস্থ হয়েছে তো কি হয়েছে মেডিসিন দিলে অটো ভালো হয়ে যাবো কিন্তু মনে যদি রোগ হয় এই রোগ কে ভালো করবো এই রোগ ভালো করতে হলে আমাদের ইমানই জজ্বা ইমানই চেতনা লাগবে ঠিক না ভাই ঠিক আপনারা মনে হয় ভাবতেছেন মরার পরের জীবনটা সহজ এটা কি সহজ না কঠিন আরো জোরে কন আল্লাহ কই ইন্নাবাতু শারাব্বিকা লাশাদীদ দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকা বড় শক্ত বড় কঠিন ইন আল্লাহ হলে হিসাব আল্লাহ ইস কোয়েন্ট টু টেক আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তথ্য আল্লাহ ধরবে খুব শক্তভাবে বুঝে নেবেন কিন্তু ওয়াজ আল্লাহ ধরবে কো কথা কই না ধরবে খুব হিসাব নিবে শক্তভাবে দুঃখজনক হলেও সত্য বলতে হয় আমি বলতে আজকে বাধ্য তার কারণ হল এই পৃথিবীতে কিন্তু আমি বিপদে পড়লে সাহায্যকারী খুঁজে পাই আমরা পাই না পাই কিন্তু ওপারে ওপারে কিন্তু উপায় নাই আল্লা বলেছেন লায় আমুল পিপল উইল না অট ডাই দেড় দে সেদিন মানুষ মরতে পারবে না আল্লা বলেছেন ফিহা বলাই পিপল উইল নট অট ডাই আমল টু লাইফ ডেড ডে সেদিন মানুষ বাস্তিও পারবে না আল্লাহ বলেছেন अमाহু মানহাবি গায়িবিন পিপল উইল নট বি এবল টু স্কেপ ডে সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না একটু করে হৃদয় দিয়ে শুনতেছেন আমার কথাগুলো? বেঁচে সুযোগ নাই মরারও সুযোগ নাই পালাবারও আবার আল্লাহ কি কইছে ধরবেওক হিসাবও নেবেখো এখন হিসাব কি দিতে পারবেন? দেওয়ার মতো সেই প্রিপারেশন নিয়েছেন নেন নাই তো আরো বড় দুঃখজনক খবর কি জানেন এই পৃথিবীতে যেমন ভালো মন্দ খাবার আছে না গরিবরা তাদের তফিক অনুযায়ী খাবার খায় ধনীরা তাদের তফিক অনুযায়ী খাবার খায় ওপারে আমি জান্নাতিদের নিয়ে ওয়াশ করি না আজকে মনে চাই বসে কারণ জান্নাতি মানুষ খুঁজে পাই না তো সব দিশটা যে দুই চারটা আছে এগুলাই এমনিতেই অ্যাক্টিভ আছে আপনি কন জান্নাতি মানুষ খুঁজে পাওয়া যায় পাওয়া যায় এখনকার মানুষ যারা গবেষক যারা অ্যানালাইসিস করতেছে তারা বুঝতেছে চোখ বন্ধ করলে চতুর্দিকে অন্ধকার সম্মানিত উপস্থিতি যাহার নামে যারা যাবে যারা অ্যারেস্ট হয়ে যাবে তাদের জন্য আমি অনেক খাবারই আছে তাদের জন্য একটা খাবার আমি বলি যেই খাবারটার নাম হলো তিনাতুল খাবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো

তারি কাপড়টা একবারের পরে দুইবার সে ব্যবহার করতে পারে না। কিন্তু বন্ধু তুমি তো মনে করেছো মরার পরে তোমার জীবন শেষ হয়ে যাবে না না মরার পরে তোমার আর একটা জীবন শুরু হয়ে যাবে এই জীবনের একটা ফয়সালা আমান নবীょর থেকে একটা হাদিসের মাধ্যমে দিয়েছেন আমার নবী বলেছেন আল কবারু যাও তুমি রিয়াদিল জান্নতিও উফরতুম মিন উফরিন্না No. আমার নবীজি জানিয়ে দিয়েছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান নামের একটা গর্ত হবে ও যাদের কবরটা জাহান নামের গর্ত হবে তাদের জন্যই তিনাতুল খাবালটা বরাদ্দ হবে এটার একটা জাহান নামের নিংরা নুরক্ত পুজ তোমাকে খাইতে হবে রে তোমাকে খাইতে হবে ওই যে একটু আগে বলেছি লাইয়ামতো মরতে পারবা না ফিহা বলাইয়া বাঁচতেও পারবা না অমাহমান হবে গাইবিন ওখান থেকে পালিয়েও তুমি যে যেতে পারবা না কি হবে রে সেদিন তোমার উপায় সারাটা জীবন তুমি শুধু নষ্ট পথে হেঁটেছ মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সন্তানদের জন্য কতই নফরাত করেছো আলে মোলামাদের কথা তোমরা কোনোদিন শুনোনি এই জন্য আমি বলেছি আসছে সামনে মহরম মাস এই মহরমের মধ্যে ইমান এবং আমল দুটুকে তাজা করার মাস কথা বলে না কেন আজকে আমি হুসাইনি কাফিলা নিয়ে হুসাইনের একটা অংশ নিয়ে আলোচনা করব আরো জোরে বলেন আরো জোরে বলেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন কুল্লাহ আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদাত ফিল করবা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন আপনি যে রিসালাত আপনি যে রিসালাত পৌঁছে দিয়েছেন সত্যের সন্ধান দিয়েছেন সৎ উপদেশ দিয়েছেন এর বিনিময়ে আপনি আপনার আহলে বাইতের ভালোবাসা জারার কিছুই চান না আল্লাহ রাবুল আলমিন আল্লাহর হাবিবকে বা জানিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব কোরআনের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন আল্লাহর হাবিব আমাদের জন্য কত ত্যাগ করেছে আমাদের জন্য নেয়ামতের সকল বার্তা নিয়ে এসেছে কিন্তু এর বিনিময়ে